সকল সাংবাদিক বা এবং দেশের সবার উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি, ওর মাথায় যে ব্যথা এবং আঘাতটি রয়েছে এটা আজকে আমার হওয়ার কথা ছিল। আমাদের হচ্ছে কিশোর গ্যাংয়ের আমাদের একটা অফিস রয়েছে, এখানে হচ্ছে ভাঙচুর করা হয় এবং হচ্ছে ওরা ছিল কিশোর গ্যাং বলা যায় যেটাকে, যারা এলাকায় আতঙ্ক থাকে। এই গ্যাং হচ্ছে আমরা এটা নিয়ে মামলা হয়, আশুলিয়া থানায় মামলা হয়, এটা নিয়ে তদন্ত চলছে। এবং হচ্ছে আমার অফিসে এসে অফিস ভাঙচুর করে, অফিসের ওর কাছে টাকা ছিল 30,000, এই যে ওর এটা হচ্ছে রুবেলের ফোনটা হচ্ছে ভেঙে ফেলে, ওর একটা আইফোন ছিল সেটা হচ্ছে নিয়ে যায়। এবং হচ্ছে আমার সাথে আরও যারা ছিল সবাই মানে এমনভাবে ওরা চলে আসে, হুট করে চলে আসে, সবাইকে এলোপ্যাথারিভাবে সবাইকে আঘাত করা হয়।
এই গেলাম ভাই,
এখন আমি এখানে বলতে চাচ্ছি যে আমরা এটার একটা সুষ্ঠু একটা বিচার চাই। আমি আশুলিয়া থানা সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সকল সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে কিশোর গ্যাংদের জন্য আজকে আমাদের মানুষ ভালো নেই। এবং আপনাদেরকে বলতে চাই, আমাদের যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তারা হচ্ছে পলাশবাড়ি গুচারটেক এলাকার লোকজন, আমার বাসা ওইখানে। তো ওরা পূর্বে থেকে আমাদের খোঁজ খবর রাখে। এরা কিছুদিন আগে আমার বাসাতেও চুরি হয় গ্রিল কেটে। তো যখন শুনতে পারছে ওর কাছে টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, আমার তা অর্থ সব কিছু ওর কাছে থাকে। তো আমি ইনস্ট্যান্ট ওইখানে দাঁড়ানো ভাই, হুটহাট করে সব কিছু ওর সাথে হয়ে যায়। আজকে ও কিন্তু আমার কাছে একাই থাকে, ওর বাবা মা থাকে কুমিল্লাতে। আমি এখন ঢাকা মেডিকেলে, অলরেডি ঢাকা মেডিকেলে আছি।
মানে এমন একটা আঘাত পাইছে যেটা ঢাকা মেডিকেল ছাড়া অন্য বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, এমন একটা অবস্থা, কেউ ভয়ে নিতে চাচ্ছে না।
সেটাই। এবং হচ্ছে আমাদের এলাকার কিছু সংখ্যক লোক এটা এই আমরা মামলা করি, মামলার জন্য বিভিন্ন হুমকি দিচ্ছে। তো আপনাদেরকে বলতে চাই, আমাদের মামলা এসআই হচ্ছে আশুলিয়া থানা অপূর্ব স্যার। তো ওনাকে ধন্যবাদ জানাই, উনি আমাদের মামলাটা ভালোভাবে দেখছেন এবং হচ্ছে দয়া করে সকল সাংবাদিক এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের বিষয়গুলো দেখবেন। আমাদের
আর এই ভিডিওটা কপিরাইট ফ্রি করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আপনারা যে যার মতো ভাবে এটা ছড়ান, আপনারাও চাইলে পারতে পারেন, ছাড়তে পারেন।
সবাইকে ধন্যবাদ। আমাদের বিষয়টাকে অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে প্রচার করবেন, আমরা যেন এটা সুষ্ঠু একটা বিচার পাই। কেন হচ্ছে আজকেই কিশোর গ্যাং যেখানে সেখানে সবাই এই বিষয়টা নিয়ে আতঙ্ক রয়েছে এবং হচ্ছে আমরা এই বিচার চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাইদেরকে আল্লাহ হাফেজ।